হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ইগনোর my face, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি হচ্ছে আজকে একটা ভূতের র্যাপ সং করব। তো সেটার জন্য অন্ধকার লাগবে, বুঝতেই তো পারছো ভূতের ভিডিও করতে গেলে অন্ধকারটা জরুরি। অন্ধকার না হলে ভূত কি দিনের বেলা দেখা যায়? দেখা যায় না। আর রাতের বেলা অনেকে বলে ভূতে ভয় পাচ্ছি, এ পাচ্ছি, ও পাচ্ছি। তো আমি হচ্ছে আজকে একটা ভূতের র্যাপ সং করব। আর তার আগে বলে দিই, তোমরা ভাবছো আমার মুখটা এই অবস্থা কেন, বলে দিই আমার হচ্ছে আক্কেল দাঁত হয়েছিল। আক্কেল দাঁতের প্রচণ্ড ব্যথা করতো, অনেক ট্রাই করেছি আমি, অনেক দিন ধরে ওষুধ খেতাম, 2 মাস কন্টিনিউ ব্যথা, একদিন পর পর। তো আমি তারপরে আমাকে ডাক্তার বলে দিয়েছিল, আমার দাঁতটা ব্যাকা উঠেছিল, দাঁতটা তুলতেই হবে। দেন আমি তুলে ফেলেছি। তো আমি 4-5 দিন আমি একদম কথাই বলতে পারতাম না, এখন তো তাও কথা বলতে পারছি, কিন্তু খেতে এখনও ভালো মতো পাচ্ছি না। 2-3 দিন তো মানে খেতেই পারিনি, পুরো জুসের মতো খেয়েছি। এখন তাও একটু একটু করে খাই। আর আজকে এমনিতে তো খেতে পাচ্ছি না, 4-5 দিন ধরে, 6 দিন হয়ে গেছে, মানে ঠিক করে খাওয়া দাওয়া করি না। তার মধ্যে আজকে আমি আবার রাগ করে খাইনি। তো যাই হোক, তো আমার একটু খিদে পেয়েছে, তার জন্য আমি একটু মামা বাড়িতে গেছিলাম। আর ভূতের ভিডিও করতে তো সাদা শাড়ি লাগবে, সাদা শাড়ি খুঁজে পাইনি। তো মামা বাড়িতে গিয়ে মামিকে বলছি খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। তো আমি হচ্ছে একটু টক দই ছিল, আমি খেয়ে নিয়েছি। জানি না, এমনি তো ডাক্তার বললো ন্যাচারালি সবই খেতে পারবো, তেঁতুল টক ছাড়া। টক দই খেলে অবশ্য হয়তো কিছু হবে না, তার জন্য আমি খেয়ে নিয়েছি। তো আমার তাও খিদে মিটছে না, আর ভাত খেতে ইচ্ছা করছে না, আর ভাত খেতে তো পারবোই না, একদম গালা গালা ভাত ভালোই লাগে না জানোই তো। তো আমি এখন একটু জল দিয়ে বিস্কুট দিয়ে খাবো। তো ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখবে, ভূতের ভিডিও করবো, অনেক মজা হবে, অনেক মস্তি হবে। আর হ্যাঁ, তার আগে আবার আমাকে একটু মামিকে সাজাতে হবে, মামি আবার বিয়ে বাড়িতে যাবে। তো চলো পরপর ভিডিও কিন্তু দেখতে থাকো আর স্কিপ করবে না, ওকে? তো বন্ধুরা, আমি হচ্ছে এরকম করে কামড় দিতে কামড় দিয়ে খেতে পারবো না, যার জন্য আমাকে এরকম ভিজিয়ে ভিজিয়ে খেতে হবে, ওই যে এরকম করে করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, লাস্ট অব্দি দেখতে থাকো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা দেখো, আমার ফাইনালি মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চুলটাকে একটুখানি খোপা করবো আর কি, একটু সামনের থেকে ডিজাইন করে দিচ্ছি, তারপরে শাড়ি পরাবো। তো পুরো লুকটা তোমাদেরকে আমি সম্পূর্ণ শেয়ার করবো, তোমরা বলবে আমার মধ্যে কিন্তু একটু হলেও ট্যালেন্ট আছে, দেখো সব কিছু পারি। তো বলো তোমরা কমেন্ট করে বলো মেকআপটা কেমন হয়েছে। চোখটা বন্ধ করো মামি। এখনো কিছুই হয়নি, এখনো অনেক কিছু বাকি। এটা আমার মামি হয়, এখনো অনেক কিছু বাকি আছে। চলো লাস্ট অব্দি দেখতে থাকো।
সো এটা হচ্ছে আমার মামির ফাইনাল লুক। আমি ভালো করে নিতে পারলাম না, কারণ অনেক তাড়াহুড়ো করছিল তাই।
মামিকে সাজানোর পরে এখন আমরা সাজছি, কি হবো আমরা এখন? বল, জোরে বল। ভূত। ভূত সাজিয়ে আমরা দুজন মিলে।
পুরো ভিডিওতে থাকবা, তোমাকে সবাই দেখবে, সবাই এসে বলবে ঈশানি তো হেভি করেছে, ই করি, তাই না ঈশানি?
তো ভূত সাজার পরে এখন আমরা একটু কিষানের রিয়াকশনটা দেখবো। চলো ওকে একটু ভয় দেখানো যাক, এবার দেখি ওর রিয়াকশনটা।
ভয় পাইছিস? রিয়েল লাগছে।
তো তারপর আমি ভাবলাম যে একটু মাদের ভয় দেখানো যাক। দেখো মা, আমার বোন, মামি, ভাই সবাই সিঁড়িতে বসে আছে, তো ওদেরকে আমি একটু ভয় দেখাবো। আর সৌরভকে বললাম ক্যামেরাটা একটু দূর থেকে নিতে, তো দূর থেকে নিয়েছে। তো চলো ভয় দেখানো যাক।
ও উঠতে পারছি না। ইয়ে পিঁপড়া। ঈশানি, তারপরে তোকে আমি ডাকবো। আচ্ছা দাঁড়া, অজয় আমি এসে পড়েছি। নে ওকে আমাকে নিয়ে তারপরে এরম করে এঁকে দেখাবি। তুই এখানে থাক ঈশানি, দাঁড়া কোথায় থাকবি? হ্যাঁ হ্যাঁ। অজয় তুমি কি না না, আরেকবার আরেকবার আরেকবার। উফ খুব গরম। অজয় তোমার কি মনে আছে তোমার মেয়ের কথা? দাদু হয়েছে হয়েছে, কাট, এটা কাট, ভুলে গেছি আমি কি বলেছি। লিখে। অজয় তোমার কি মনে আছে? তো বাবু তুই আবার আবার আবার।
তো বন্ধুরা তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমরা একটা টেক কতবার করে নিই, কত কষ্ট করি। তো ভিডিওটা করতে সত্যি অনেক কষ্ট হয়ে গেছে আর রাত অনেক হয়ে গেছিলো সত্যি বলতে।
আর পাচ্ছি না।
এবার ঈশানির টেক, আর ঈশানিকে আমি ভয়েসও দিয়ে দিয়েছি। সত্যি ঈশানির অনেক মানে স্মৃতিশক্তি, বুদ্ধি, ও প্রথম ভিডিও করছে, যা যা বলছি পুরো টোটালটাই খুব সুন্দর করেছে। তোমরা কিন্তু ওর ভিডিওটা দেখতে গেলে একটু it's Bong পায়েলে চলে যাও।
ঈশানি হ্যাঁ আয় আয় আয়, আবার আয়, হ্যাঁ আয় আয়, হ্যাঁ ওখানে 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 ওখানে।
আবার আরেকবার করো, যাও প্রথম থেকে করো, প্রথম থেকে করো, ভালো মতো হবে। হ্যাঁ
তো তোমরা আমার সাথে যাকে দেখছো এর নাম হচ্ছে ঈশানী, ও হচ্ছে আমার মামার মেয়ে। আর হলো ও প্রথমবার করছে আর যথেষ্ট ভালো করছে। ওকে যা যা শিখিয়ে দিচ্ছি ও ঠিক তেমনটাই করেছে। তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে আমার বোনটা কেমন অ্যাক্টিং করেছে আর ওকে কেমন লাগছিল লুকটাতে, একদম ভূত ভূত লাগছিল বলো।
ঈশানি কি করছিস? এই ঠিকই করছিস।
তোমাদের আমার ভিডিও কেমন লাগে আর নেক্সট কী নামে তোমরা ভিডিও চাও সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
রেডি রেডি, এরকম থাক, ঠিক আছে? কুকুর বলবি কিন্তু যখন আমি তোরা তাক,
আর হলো এই যে অজয় র্যাপ সংটা, এটা হচ্ছে it's Bong Payel পেজে আপলোড করা হয়ে গেছে, তোমরা ঝটপট গিয়ে দেখে আসো যাও।
না না না, আমি ভূত সেজেছি, আমাকে কেমন লাগছে? আমি না ভয়ে এই সুতাটা খুলিনি, সত্যি সত্যি যদি ভূতে ধরে তার জন্য। তো আমরা সবাই মিলে অনেক মজা করছি। ভিডিওটা কিন্তু দেখবা, অজয় র্যাপ সং ভূতের ভিডিওটা কিন্তু দেখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? অনেক ধামাকা আসছে। ওকে চলো আসো। অজয় অজয়, দাঁড়া হচ্ছে না, আরেকবার আরেকবার। সো বন্ধুরা ফাইনালি আমাদের ভিডিও শেষ। দেখো কি অবস্থা, আর অনেক বাজে, 11টা 20 বাজে। ও এখন যাবে বাড়িতে, অনেকটা লেট হয়ে গেল। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমার মামিকে সাজানোর জন্য অনেক 9টা বেজে গেছে, নাহলে 9টার দিকে 9:30টার মধ্যে ভিডিও কমপ্লিট হয়ে যেত। তারপরে এবার ও আসছে এত দূর থেকে, ভিডিওটা না করলে হয় না, অনেকদিন ধরে করবো করবো ভাবছিলাম। সো গাইজ ভিডিওটা শেষ, তোমরা কিন্তু অজয় র্যাপ সং রিলিজ হয়ে গেছে it's Bong পায়েলে। সো গাইজ তাড়াতাড়ি করে দেখে নাও। আর ও এখন অনেকটা যাবে, অনেকটা পথ সাইকেলে করে। আর দেখো রাস্তাঘাটে কোনো লোকজন নেই, সো আমরাই আছি। চলো বন্ধুরা আমরা খেয়ে দে, ও এবার বাড়ি যাবে। তো চলো ভিডিওটা কিন্তু লাস্ট করে শেষ করে দিলাম, তোমরা কিন্তু দেখতে থাকো। টাটা।